से और जोर से तरप तरप कर मारो और जोर से मार लगाओ और जोर से मार लगाओ और जोर से मारो और जोर से मारो जकड़ के मारो पूरा शरीर पूरा शरीर पे आग लगा दिए जाए पूरा शरीर पे आग लगा दिए जाए मोटे मोटे आग की गोले मारा जा, जाए और जोर से मारो और जोर से मारो मारो और जोर से हाँ चलो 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 गला दबाओ गला दबाओ अच्छे से मार लगाओ शैतान को अच्छे से मार लगाओ

ক্েক আশে পে চামাস দরেযাচে সরিরে কোতা কোতা ভাশে ভুক্যার মাথাই সাতান কো আর উপ্র ক্রণ সাতান কো মারে সাতান কো মারে ম বে রহমি পরে তোড়পতি হ্যাঁ হ্যাঁ দেখো পাঁচটা আছে কি কি সিদ্ধানি একটা শোষন কালী

শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি হ্যাঁ কি কি সমস্যা অনুভব করেন বলেন মাথা ব্যথা করে আর পাও ব্যথা গা করে এরকম কতদিন ধরে চলছে ডাক্তার দেখিয়েছেন তার জন্য চোখের ডাক্তার দেখিয়েছেন আচ্ছা আর অন্য ঠাকুর বাড়িতেও তো দেখানো হয়েছে কিন্তু লাভের লাভ কিছু হয়নি হ্যাঁ হ্যাঁ আর এখন কি হচ্ছে আপনার শরীরের সাথে ওনার কি হচ্ছে দেখো পিছনে ওনার

ओम श्री राम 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 ओम राम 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 ओम के गति के एकदम पीछे की तरफ गल पे फासला के एकदम पीछे की तरफ हाथों में कंपन भरा दिया जाए हाथ में कंपन भरा दिया जाए

চলো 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 আর গতি বাড়াও হাতো মে গতিবি জোর বাড় দি যা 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 ঝটকা মারকে যারা করে কিছু কাটকর কিছু যারা করে কিছু কাটকর কিছু যারা করে কিছু কাটকর কিছু হা চলো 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 কতনা বাকি আছে কতনা বাকি আছে म <Mile dizzy>

দেখুন গলা শুটিয়ে যাচ্ছে এর নাম শিবধাম ঠিক আছে অতি সুখ্যাতি তি সূক্ষ প্রেত বাবা মুহূর্তে ধরে নিয়ে চলে আসে ঠিক আছে আর আপনি যে বেঁচে আছেন রোগ নিয়ে বেঁচে আছেন দেখুন কিভাবে এটা কোন ডাক্তার ধরবে কোন ডায়াগনস্টিক সেন্টার ধরবে কোন ল্যাবরেটরি ধরবে বলুন ঠিক আছে চোখ বন্ধ করুন কৃপা শুরু হয়ে যাবে ওর গতি বাড়াও এনার কি হচ্ছে দেখো এনার কি হচ্ছে দেখো পাপতি রই জাগন জোর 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 ছাতানো কিলোটি মেলে কি আর উপর করো ছাতান কো আর উপর লে কি আর উপর লে কি আও মার কি উপর লে কি আও আর উপর করো আর উপর করো আর উপর করো মাল লাগাও আর জোর সে মাল লাগাও আর জোর সে মাল লাগাও বাবা ভাসলা পিস ভাস পুরা পিসারিছো হ্যাঁ

দরবারের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো আমরা জুড়ে থাকবো আমরা আসতে থাকবো আমরা আসতে থাকবো কিন্তু কিন্তু আমাদের প্রার্থনা শুনুন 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 হে সিদ্ধাম মহারাজ হে শিবধাম মহারাজ আমি আপনার শরণে আছি আমি আপনার শরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে খারাপ তত্ত্ব বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন তাকে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন আমার উপর দয়া করুন করুণা করুন করুণা করুন কৃপা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরু পীরানন্দ মহারাজকে আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাদের এই সব সমস্যা থেকে মুক্তি দি আমাকে সব মুক্তি দি আর আমাকে সব সময় রক্ষা সব সময় রক্ষা করুক আপনার সব সময় জয় হোক আপনার সব সময় জয় হোক জয় শিব ধি শিব ধি জয় শিব ধম শিবায় ওম নম শিবায় শক্তি রূপে শক্তি রূপে গুরু পিরানন্দম গুরু পিরানন্দ নমহা ওম নম ওম নম শিবায় ওম নম শিবা শক্তি রূপে শক্তি রূপে গুরু পিরানন্দম গুরু

কাকে আচ্ছা সেটা তো আমি আগে বলেছিলাম বোধ সেটা সেটা তো আগে বলা হয়েছিল আমি বলেছিলাম যে নাম বদনাম করার চেষ্টা করা হবে ব্ল্যাকমেল করার চেষ্টা করা হবে টাকা পয়সা চাওয়ার চাওয়াই চাইবে তার উদ্দেশ্য হচ্ছে টাকা পয়সা চাওয়া ঠিক আছে এটা দেখতে পাওয়া যাচ্ছে

হ্যাঁ দিন ডেলি ওই আর ওনার ইন্টেনশনও ভালো না ওনার খারাপ মতলব नेचर ভালো না না হ্যাঁ খুন তো কিছু করতে পারবে না কৃপা হবে চিন্তার কোনো বিষয় নেই সাইবার পিসে গিয়ে ওনার নামে কেস করে দিন দরকার হলো এফআইআর করে দিন দরকার হলে বিয়ে হবে চিন্তা নেই বাধা বিঘ্ন করতে পারবে না হাজবেন্ডের নাম কি আছে আপনার নাম বলুন কৌশানী ভট্টাচার্য বিয়ে ঠিকঠাক মতো হবে তো জিজ্ঞাসা করো পারবে না তো কিছু করতে পারবে না যান আর আমি যা করার করে দেবো ওই ছবিটা নাম গোত্র বাস মনের কথা লিখে ফেলে দিন যান ওই যে ছবি আর আপনাদের এই দুটো ছবি ফেলে দিয়ে যান যান কৃপা হবে জয় শিবদম হ্যাঁ হবে হবে কৃপা হবে যান চেষ্টা করব চেষ্টা করব কোথায় কোথায় হচ্ছে আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করব আমি কথা দিতে পারছি না আমি চেষ্টা করব ঠিক আছে আমি চেষ্টা করব নিশ্চয়ই ঠিক আছে ঠিক আছে আপনারা খুশি তো আপনারা খুশি তো ব্যাস ভালো থাকেন জয় শিব ধাম বসে আসন করে এর আগে আসা হয়েছিল তো আমি অনেক আমি বাইশ সাল থেকে

কদিন মধ্যে কমে গেছে বাহ বাহ মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কোথা থেকে আসছেন কোথা থেকে আপনি কৃষ্ণনগর থেকে তো সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই যে আপনি এতদিন ধরে যে যুক্ত আছেন শিবধামের কৃপা পাচ্ছেন আপনার বাস্তবিক অনুভূতি কি অনেকেই ভিডিও দেখে বলে যে এগুলো বানানো গল্প স্ক্রিপ্টে স্টোরি এরকম এত লোকের মনের ইচ্ছা কোনো দিনও পূর্ণ হয় নাকি তো তাদের উদ্দেশ্যে কি বলবেন বিশ্বাস করলে সবকিছুই ঠিক ঠিক বিশ্বাস প্রসাদ দিয়ে দাও নাকে আমি অনেক জয়সিদ্ধ জয়সিদ্ধ ঠিক আছে তবে আশা হয়েছিল দীক্ষা দিন আসছে সবাই আচ্ছা আর মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু হ্যাঁ কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আমার এখানে এরকম এরকম মানে অ্যাডিকশন ছিল আচ্ছা সেই অ্যাডিকশন থেকে বেশ খানিকটা বেরিয়ে আসতে বাহ পেয়েছি আমি প্রতিষ্ঠা করা হয়েছে শিবধন কোথা থেকে আসছো তুমি আই কোন থেকে আসছি আচ্ছা তোমার বাস্তবিক অনুভূতি কি হুম

খুব ভালো তাহলে কাজ তাই তো ব্যাস তোমাদের মনের ইচ্ছা পূর্ণ হোক এটাই চাই প্রসাদ দিয়ে দাও ঠিক আছে শিবধামের নাম প্রচার করবে যাতে তোমাদের যেমন ভালো হতে পারছে অন্য মানুষেরও যাতে সেবা হোক ভালো হোক তাই না বলো জয় শিবধাম ভালো থাকো সুস্থ chevegen gen he do